আপনারা জানেন যে Mustafizur রহমানকে ঘিরে যে বাংলাদেশের World Cup, T20WorldCup মূলত Mustafizur রহমানের 2026 সালে যে টি-20, আপনারা জানেন যে Mustafizur রহমানকে কিন্তু এর আগে ক্রিকেটার হিসাবে তার 9 কোটি 20 লক্ষ রুপি। এরপর বিসিসিআই তারা কলকাতা নাইট রাইডার্সকে বলে যে মুস্তাফিজকে বাদ দিতে হবে। তারা জিজ্ঞেস করে কেন, বলে যে নিরাপত্তা ইস্যু জনিত কারণে। এই কথা যখন বাংলাদেশে চলে আসে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এগুলো ভাইরাল হয়ে যায়, তখন তাহলে বাংলাদেশ পুরো টিম কিংবা বিশ্বকাপটা হয়তোবা ভারতে না জানিয়ে না মানে ভারতে না গিয়ে খেলার সিদ্ধান্ত নেয় ভারতে না যাওয়ার, এবং তারা আবেদন করে যে শ্রীলঙ্কায় এই টুর্নামেন্টটা যেন শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়, আবেদন করে, কিন্তু তাদের আবেদন খারিজ করে দেয় আপনার Icc. এবং এ নিয়ে কিন্তু এখন বর্তমানে জামাতে আমিরও এটা নিয়ে আর কি আলোচনা করেছেন এবং বলছেন BangladeshCricket সুতোয় ঝুলছে। বাংলাদেশের যে জামাতের আমির DrShafiqurRahman তিনি বলছেন যে BangladeshCricket সুতোয় ঝুলছে। বাংলাদেশের T20WorldCup 2026-তে এন্ট্রি বাংলাদেশ পেসার Mustafizur সরানো নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছু সপ্তাহ আগেই ফুঁসে ওঠে। দেশের ক্রিকেট বোর্ড বিসিবি জানিয়েছিল 26 বিশ্বকাপ ভারতের মাটিতে খেলবে না, সহ আয়োজক দেশ শ্রীলঙ্কায় খেলবে। বিবিসির এই দাবি Icc র দরবারে গেলেও তা খারিজ হয়। টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে সরিয়ে দিয়েছে Icc. তবে মিডিয়ার রিপোর্টে বলছে, এখনও বাংলাদেশের বিশ্বকাপ 2026 এ প্রবেশের একটি ক্ষীণ সুযোগ রয়েছে, আর তা নির্ভর করছে Pakistan এর ওপর। এই অবস্থায় কার্যত বাংলাদেশের 2026 বিশ্বকাপে খেলা সরু সুতোয় নির্ভর করে রয়েছে। এমন এক পরিস্থিতিতে বাংলাদেশের ভোটের প্রচারে গিয়ে সে দেশের আমির মুখ খুললেন Mustafizur রহমান ইস্যু নিয়ে।
বরাবরই বাংলাদেশের রাজনীতিতে ভারতের বিরোধিতার সুরই শোনা যায় জামাতের মুখে। সদ্য জামাতের সঙ্গে মার্কিন আতাত রয়েছে বলেও খবর উঠে আসে। সাকিব হাসান ভাই লেখছেন, এই নির্বাচনে জাতিসংঘ থেকে পর্যবেক্ষণ দল পাঠাবে না কেন? ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য কি? না কেন ভাই, এই নির্বাচনে জাতিসংঘ না, দেখেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রায় 500-র মতো আপনার পর্যটক মানে নির্বাচন মানে পর্যবেক্ষণকারী থাকবে এবং বাংলাদেশের থাকবে প্রায় আপনার 5000। বুঝতে পেরেছেন? এই টোটাল 5500 লোক, 5000 না সরি 15,000, এই টোটাল 15,000 আপনার 15 লোক মানে এই নির্বাচন পর্যবেক্ষণ করবে বিভিন্ন দেশ থেকে 500। বুঝতে পেরেছেন? কি বলেন যে লোক থাকবে না জাতিসংঘের? জাতিসংঘের লোকও থাকবে ভাই। যাই হোক, আমরা যে প্রসঙ্গটা, সাকিব হাসান ভাই ধন্যবাদ আপনাকে। আশা করি আপনাকে যে কমেন্টটা করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা একটা গুরুত্বপূর্ণ আসলে কথা। দেখেন যে আমরা যে প্রসঙ্গটা নিয়ে আজকে আলোচনা করতে চাই, তবে হ্যাঁ আপনাদের কমেন্ট ধরেও কমেন্ট পড়ব, কমেন্টে অবশ্যই আপনাদের সাথে কথা বলবো। তবে আমার এই চ্যানেলটিতে সবাই যে যার মতো যে যে দল পছন্দ করেন আপনি অবশ্যই সেই দলই করবেন। তবে একদম মন খোলা স্বভাবে কথা বলবেন, কমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যে কথায় আছে যে যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, এটাই স্বাভাবিক। আসলে আমরা দলমত নির্বিশেষে আমরা কিন্তু সবাই বাংলাদেশি। আমরা চাই বাংলাদেশটা যেন অনেক উন্নত হয়, এই বাংলাদেশ যেন বিশ্ব দরবারে একদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। যে দলই ক্ষমতা আসুক আমরা তাকে সমর্থন করব। আওয়ামী লীগ, বিএনপি, জামাত পার্টি, আমরা এসব জাতীয় পার্টি এসব কিছুই বুঝি না। আমরা চাই দেশের শুধু উন্নয়ন। আমরা সাধারণ জনগণ ভোট দেই, আমাদের যে ভোটটা আছে যাকে ভালো লাগবে তাকেই দিব। কিন্তু তাই বলে আমরা আমাদেরকে যে ন্যায্য পাওনা, যে উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন, সেটা আমরা কিন্তু পেতে পারি। আমরা ভাত চাই না সরকারের কাছে, কাপড়, সেগুলো কিন্তু মৌলিক অধিকার, যদিও সরকার দেওয়ার দায়িত্ব, কিন্তু তারা দিচ্ছে না। তাই আমি মনে করি এই লাইভটি হরিজন্টাল ও ভার্টিক্যালভাবে দুইভাবে চলতেছে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং পারলে RH Bangla এবং Icc বর্তমানে যে বাংলাদেশের বিপক্ষে আসলে এই সিদ্ধান্তগুলো দিচ্ছে এবং ভারতের পক্ষে এগুলো আসলে একটা দুঃখজনক ঘটনা, সে প্রসঙ্গেই আমরা আসছি। সুপ্রিয় দর্শক, বরাবরই বাংলাদেশের রাজনীতিতে ভারতের বিরোধিতার সুরই শোনা যায় জামাতের মুখে।
সদ্য জামাতের সঙ্গে মার্কিন আতাত রয়েছে বলেও ওয়াশিংটনের পোস্টের খবরে উঠে আসে। এরই মাঝে মুস্তাফিজ ইস্যু নিয়ে সরব জামাতের নেতা আমির, তার তোপে ফের ভারত ও ভারতের আইপিএল। বাংলাদেশ জামাতে ইসলামী আমির DrShafiqurRahman বলেছেন, বাংলাদেশের ক্রিকেটের Mustafizur রহমানকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল খেলতে না দেওয়ার ঘটনাকে দেশের ক্রিকেটের জন্য চরম অপমান। ভোটের প্রচার মঞ্চে ক্রিকেট প্রসঙ্গ টেনে ফের একবার ভারত বিরোধিতার সুর চড়া করেন আমির। তিনি বলেন, একটা ছেলের কারণে আপনারা গর্বিত। এই ক্রিকেট বিশ্বে আপনাদের আলোকিত করেছে, বাংলাদেশে আলোকিত করেছে মুস্তাফিজ। অথচ এই ছেলেটাকে পার্শ্ববর্তী দেশ একটা ফ্রেন্ডলি ম্যাচে যেতে দিল না। দেশের প্রতি ক্রিকেটের প্রতি এটা চরম অপমান। জামাতের আমির বলেন, আমিরের ক্ষোভ গিয়ে পড়েছে আইসিসির উপর। জয় শাহের নেতৃত্বাধীন আইসিসিকে টার্গেট করে তিনি জানান, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের চেয়ে শ্রীলঙ্কার বিশ্বকাপ খেলতে, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেয়েছিল শ্রীলঙ্কা বিশ্বকাপ খেলতে, কিন্তু ক্রিকেট বোর্ড Icc এই সঙ্গত দাবিটা মানল না। আমরা দুঃখিত, আমরা লজ্জিত। সাকিব ভাই লিখেছেন, নিরপেক্ষ উত্তর দিবেন, মানুষকে হত্যা করে ভয় দেখিয়ে টাকার লোভ দেখিয়ে বৃহৎ জনগোষ্ঠীকে বাদ দিয়ে এটা কি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হচ্ছে? আসলে কথাটা আপনি যেটা বলছেন একদম মানে অযৌক্তিক কথা না, তবে এটা আমি যদি নিরপেক্ষভাবে বলতে চাই তাহলে হয়তোবা আপনি মাইন্ড করতে পারেন। শেখ হাসিনার ফাঁদাফাতেই কিন্তু শেখ হাসিনা পড়েছে। দেখেন কেমনে, যখন ছাত্র জনতারা একটা দাবি করেছিল, কি প্রথম দাবিটা ছিল আপনারা জানেন যে ওই কোটা আন্দোলন নিয়ে দাবিটা করছিল। আসলে এটা কিন্তু একটা ফাঁদা ফাঁদ ছিল। এই ফাঁদা পাদে শেখ হাসিনা না পড়ে যদি তাদের সমস্ত দাবিগুলো মেনে নিত, যা মেনে নিয়েছি, এবং তিনি যদি খুব দ্রুত মানে একটা তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নেমে যেত, সবচেয়ে বেটার হতো। তাহলে আজকে তার হয়তো বা এই বাংলাদেশ ছেড়ে চলে যাওয়া লাগতো না এবং সে কিন্তু আজকে নির্বাচন করতে পারতো। দেখেন, ভোটে হার জিতের ভয়ে যদি 17 বছর ধরে খালি বারবার ক্ষমতায় থাকে মানে এবং আয়নাঘর বানায়, তারপর গুম করে, মানে গুমের যে ব্যাপারটা আপনারা জানেন, যদি বলতে পারেন সাকিব ভাই যে গুম কাকে করছে আপনি প্রমাণ দেন। জানেন ইলিয়াস আলীর নাম শুনেছেন আপনারা সিলেটের? তাকে কিন্তু গুম করা হয়েছে। তাকে গুম করে হত্যা করে তার লাশ কোথায় ফেলে দেওয়া হয়েছে আজ পর্যন্ত কিন্তু কেউ জানতে পারে নাই। এবং বলতে পারেন যে আপনি কি আয়নাঘর দেখেছেন? আয়নাঘর সম্পর্কে আপনি জানতেন? ওই যে ছোট একটা হুজুর আছে না খাটো, নাম জানি কি আমার সঠিক মনে নেই, তার কাছে জিজ্ঞেস করবেন। তারপর আরমান জানেন, আরমান আজমির নাম শুনছেন? ব্যারিস্টার আরমান আজমিন, সে কতদিন ছিল আয়নাঘরে? এত নির্যাতন ভাই। দেখেন, বিরোধী দল যদি না থাকে তাহলে এই বিরোধী দলের ভয়ে যদি গুম, খুন, আয়নাঘর এইসব বানানো হয়, তাহলে আপনি ভাই রাজনীতি করবেন কেন? আমার যদি বিরোধী দলকে আমি না মানতে পারি, তাহলে আমার তো রাজনীতি করার কোনো অধিকার নেই। আমার বিরোধী দলকে আমি সমীহ করব, বিরোধী দল আমার বিপক্ষে কথা বলবে, এই জন্য আমি তো ডরে ডরে আগে বেশি বেশি কাজ করব নাকি? বিরোধী দল মানে কি? সরকারের একটা ছায়া, ছায়া সরকারকে কিন্তু বিরোধী দল বলে। যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সময় ক্ষমতা ছেড়ে তত্ত্বাবধায়ক সরকারের হাতে তুলে দিত, দেখেন এই তত্ত্বাবধায়ক সরকার যে এতদিন দেয় নাই, এখন কি আসছে না তত্ত্বাবধায়ক সরকার? ডক্টর ইউনূস যাওয়ার পরে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার এরপর নির্বাচনে আসবে, জানেন? তাহলে যে পাশ না করে কি লাভ হয়েছে? হয়তো বা 17 বছর ধরে আছে, সে একবারে 17 বছর না খেয়ে আমি মনে করি 10 বছর খাইছি, আমি স্বেচ্ছায় ছেড়ে দিলে একটুকু কোনো কথাবার্তা হতো না। আবার পরবর্তী 5 বছর পর কিন্তু ঠিকই সে হয়তো এই আওয়ামী লীগ কিন্তু একটা বিশাল দল, হয়তো বা আওয়ামী লীগ আর বিএনপি যেত নাকি, এই দুইটা দলই তো, আর বাইরে তো কোনো দল যেত না। এখন যাই হোক, আসলে এটা দুঃখজনক অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটা বড় দল আজকে বাংলাদেশের নেই রাজনীতিতে, এটা কিন্তু একটা অসম্পূর্ণতা থেকে গেল, এটা কিন্তু বাস্তব কথা, হয়তো বা কেউ মানুক আর না মানুক, সাকিব এটা কিন্তু একদম সত্য কথা বলছেন। তবে ধন্যবাদ আপনাকে এই কমেন্ট করার জন্য। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি নতুন, আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু সহযোগিতা করবেন। যাই হোক, আপনাদের কাছে হয়তোবা আসি এই সাবস্ক্রাইবের কারণে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখেন, যে কোনো জিনিসেরই ভালো আর মন্দ দুটা দিক থাকে, এটা কিন্তু একদম সত্যি কথা, 100% সত্যি কথা। কিন্তু ভালো দিক বলতে শেখ হাসিনা কিন্তু একেবারে যে সবই খারাপ কাজ করছে, কিন্তু তার এই যে বাংলাদেশ ছেড়ে সকল রাজনীতি মানে আওয়ামী লীগের বড় বড় যে নেতাকর্মীরা আছে, দেখেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু অনেক তাকে কিন্তু অত্যাচার করা হয়েছে, তারপর কিন্তু তিনি পালায়নি, তাকে হুমকি দেওয়া হয়েছে যে তিনি যেন তার ছেলের সাথে বিদেশে চলে যায়, কিন্তু তিনি যায় নাই। বলছে যদি মরি আমি এই বাংলাদেশে বসে মরব। আজকে দেখেন তার সুফল ভোগ করতেছে কে? তারেক জিয়া। কারণ তারেক জিয়া নির্বাচিত হবে, যদি সে হয় দেখবেন আপনাদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে বলে আমরা মনে করি। তবে হ্যাঁ, যদি কোনো ইসলামিক সরকারকে মানে ভোট দেন, যেমন চরমোনাই বা আরও অন্যান্য ইসলামিক দল আছে যারা, তাদেরকে দিয়ে যদি নির্বাচিত করান হয়তোবা কিছুটা মাপ পেতে পারেন। এর কারণ কি? কারণ ইসলাম প্রতিহিংসার রাজনীতি করে না, হয়তোবা তারা সামনে যেটা হয়েছে ওটাই করবে, শেষ পরে যে মানে প্রতিশোধ, ওই প্রতিশোধটা তারা নেয় না। এটা ইসলামিক দলের একটা নিয়ম আছে। যাই হোক, ধন্যবাদ অনেকক্ষণ এই সব কথা বলার জন্য। আমরা যে প্রসঙ্গ নিয়ে কথা বলছি, তবে DrShafiqurRahman বলেন, একটা ছেলের কারণে আপনারা গর্বিত, এ ক্রিকেট বিশ্বে আপনাদের আলোকিত করেছে, বাংলাদেশ আলোকিত করেছে মুস্তাফিজ, অথচ এই ছেলেটাকে পার্শ্ববর্তী দেশ একটা ফ্রেন্ডলি ম্যাচে যেতে দিল না। দেশের প্রতি, ক্রিকেটের প্রতি এটা চরম অপমান। জামাতের আমির ক্ষোভ গিয়ে পড়েছে Icc উপর। জয় শাহের নেতৃত্বাধীন Icc কে টার্গেট করে তিনি জানান, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চেয়েছিল শ্রীলঙ্কায় বিশ্বকাপ খেলতে, কিন্তু ক্রিকেট বোর্ড Icc কে এই সঙ্গত দাবিটাকে মানল না। আমরা দুঃখিত, আমরা লজ্জিত। তবে এই ক্রিকেট যে খেলাটা, সেটা কিন্তু আগে ছিল হয়তোবা ক্রিকেট, কিন্তু এখন বর্তমানে এটা রাজনীতির সঙ্গে আর কি জড়িয়ে গেছে। তবে আমি মনে করি খেলাটা মানুষের একটা বিনোদন। এই খেলাকে মানুষের মানে বিনোদন হিসেবে রাখা উচিত বলে আমি মনে করি। এটা যদি মনে করেন হয়ে যায়, যেমন আপনার খেলাটা যদি মনে করেন রাজনীতির পর্যায়ে চলে যায়, তাহলে সেটা কিন্তু একটা দুঃখজনক বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান। তবে আজকে অনেক নেট স্পিড থাকা সত্ত্বেও নবীন ইসলাম তিনি লেখছেন, ছায়াকে বললাম কেন আমার সাথে চলিস, ছায়া হেসে উত্তর দিল, কে আছে তোর আমি ছাড়া। চমৎকার একটা কথা বলেছেন কিন্তু সুন্দর। নবীন ইসলাম, ধন্যবাদ। কোথা থেকে ভাই লাইভটা দেখেছেন? আপনি চমৎকার একটা জিনিস লেখছেন, ছায়াকে বললাম কেন আমার সাথে চলিস, ছায়া হেসে উত্তর দিল, কে আছে তোর আমি ছাড়া। চমৎকার আসলে।
সত্যি একদম খুবই ভালো লেগেছে আসলে আপনার এই লেখাটা, চমৎকার। ধন্যবাদ আপনাকে। হয়তো বা একটা কবিতার মতো আর কি, আবৃত্তির মতো তিনি লিখেছে, চমৎকার লেখাটা হয়েছে। এই লেখার জন্য আমি তাকে সাধুবাদ জানাই এবং RH Bangla news 24-এর পক্ষ থেকে তাকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। ধন্যবাদ ভাই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওতে একটা লাইক দিন, পারলে শেয়ার করে দিন। তবে দেখেন, আমরা এই ক্রিকেটকে ভালোবাসি আসলে, তারা কিন্তু সবাই কিন্তু ক্রিকেট পাগল। অর্থাৎ বাংলাদেশে প্রায় 18 না এখন বেশি, প্রায় 19 কোটি লোক আছে, মানে আনুমানিক 19 কোটি। এখন অনেক আগেই 18 কোটি ছিল, এটা দাঁড়িয়ে এখন 19 কোটিতে পড়েছে। কিন্তু এই 19 কোটি মানুষই কিন্তু এখন বর্তমানে ক্রিকেটকে ভালোবাসে এবং ক্রিকেটকে শ্রদ্ধা করে। কিন্তু এই যে Icc যে মানে অন্যায়ভাবে বাংলাদেশকে এভাবে তাহলে বহিষ্কার করে তার জায়গায় স্কটল্যান্ডকে দাঁড় করিয়ে দেবে, এটা কিন্তু আমরা কল্পনাও করিনি। কারণ আমরা নিরাপত্তা ইস্যুর কারণে হয়তো বা একটা আবেদন করতেই পারি যে আমাদের খেলাটা যদি শ্রীলঙ্কা হতো তাহলে আমরা কিন্তু খুশি হতাম। যাই হোক, যদি ওদিকে আবার একটা কথা শুনেছি যে হয়তোবা বাংলাদেশের কথা আর কেউ না শুনুক, আল্লাহ শুনেছে। হ্যাঁ, মনে হয় আপনার ইতে ভারতে খেলাটা আর হচ্ছে না। এর কারণ কি জানেন? এর কারণ আছে। ভারতে একটা ভাইরাস আছে, সেই ভাইরাসটার নাম হয়েছে আপনার কি জানি, কি একটা মারাত্মক একটা ভাইরাস। সেই ভাইরাসটা অলরেডি ছড়িয়ে যাচ্ছে। যদি মনে করেন বিশ্বকাপ 2026 সালে খেলে, তাহলে বিশ্বের বিভিন্ন মানুষ কিন্তু এই ভাইরাসের কারণে একটা মনে করেন একটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই মনে হয় সম্ভবত আর এই ভারতে আর T20 cricket মানে হচ্ছে না। তবে এর ক্ষেত্রে বাংলাদেশের জয় এবং Icc র পরাজয়। 2026 সালে T20 বিশ্বকাপ Icc ভারতের দাবির কাছে নত স্বীকার করেছিল বাংলাদেশের ক্ষেত্রে ভিন্ন। দেখেন, টেলিগ্রামে সম্পাদকীয়, উপমহাদেশের ক্রিকেট ও রাজনীতি এ দুটি বিষয়ই নেশার মতো। দুর্ভাগ্যজনকভাবে এই দুই সুপ্রিয় দর্শক, টেলিগ্রাফের সম্পাদকীয় উপমহাদেশের ক্রিকেট ও রাজনীতি দুটি বিষয় নেশার মতো। দুর্ভাগ্যজনকভাবে এই দুইয়ের মেলবন্ধন সব সময় সুখকর হয় না, বরং অনেক সময় তা অনাকাঙ্ক্ষিত পরিণতি ডেকে আনে। আসন্ন টি-20 বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করবে ভারত ও শ্রীলঙ্কা। এক্ষেত্রে বাংলাদেশের পরিণতি সেটাই দেখাচ্ছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল Icc সম্প্রতি ঘোষণা করেছে, বাংলাদেশ এই টুর্নামেন্টে অংশ নেবে না, কারণ বাংলাদেশের ক্রিকেট বোর্ড ভারতের খেলতে অনিচ্ছুক। আবারও রাজনীতির খেলাটা পিচ নষ্ট করল। ভারতের প্রভাবশালী পত্রিকা টেলিগ্রাফের অনলাইন সংস্করণে প্রকাশিত আনফেয়ার প্লে শীর্ষক সম্পাদকীয়তে এসব কথা বলা হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশের ক্ষমতা পালাবদলের পর নয়াদিল্লি ঢাকার টানাপোড়েনপূর্ণ কূটনৈতিক সম্পর্কের তিক্ত ছাপ পড়েছে 22 গজের মাঠে। এর আগে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই নির্দেশে কলকাতা নাইট রাইডার্সকে কেকেআর বাংলাদেশি ক্রিকেটার Mustafizur রহমানকে ছেড়ে দিতে বাধ্য করা হয়। কেকেআরের অন্যতম রিক্রুট ছিলেন মুস্তাফিজ। ভারতের ডানপন্থী গোষ্ঠীগুলো। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভ দেখছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তবে 22 গজের মাঠে পরে এর আগে ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই নির্দেশে কলকাতা নাইট রাইডার্সকে কেকেআর বাংলাদেশ ক্রিকেটার Mustafizur রহমানকে ছেড়ে দিতে বলে বাধ্য করা হয়। কেকেআর অন্যতম রিক্রুট ছিলেন মুস্তাফিজ। ভারতের ডানপন্থী গোষ্ঠীগুলো বাংলাদেশে সংখ্যালঘুর উপর হামলার অভিযোগ তুলে মুস্তাফিজের বিরুদ্ধে অবস্থান নেন। শেষে পর্যন্ত তার উইকেট তুলিয়ে নেওয়া হয়।
এই প্রেক্ষাপটে কয়েকটি মৌলিক প্রশ্ন উঠে আসে। প্রথমত, দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েনে কি খেলাধুলাকেই বলির পাঠা বানানো উচিত? দ্বিতীয়, বাংলাদেশের উদ্বেগ ও আপত্তি নিয়ে ভারত কি বাস্তবিক ও নৈতিক দুই দিক থেকেই যথেষ্ট চিন্তা করেছে? প্রথম প্রশ্নের উত্তর স্পষ্টই না। বিশেষ করে কারণ হিসাবে বলা যায়, খেলাধুলা বহুবার এবং সফলভাবে কূটনৈতিক টানাপোড়েনের কমানোর হাতিয়ার হিসাবে ব্যবহৃত হয়েছে। ভারত Pakistan এর তার জ্বলন্ত উদাহরণ। প্রতিবেশীর দরজা বন্ধ করে দিয়ে তার উদ্বেগের সমাধান না খোঁজা ক্ষমতাসীনের পক্ষ থেকে চিৎকার, বিভাজন ও উগ্রতার শক্তির কাছে ইচ্ছাকৃত আত্মসমর্পণ বলেই মনে হতে পারে। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আসলে দেখেন, ক্রিকেট কিন্তু একটা বিনোদন, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে মানে জনপ্রিয় খেলা হয়েছে ক্রিকেট। এখন বর্তমানে আপনারা জানেন যে ক্রিকেট নিয়ে একটা চলতেছে বাংলাদেশ এবং ভারতের ভিতর, কিন্তু ভারতীয়রা যেভাবে মানে রিয়াক্ট করতেছে তাতে বাংলাদেশ কিন্তু অলরেডি কুপোকাত হয়ে গেছে। কারণ তাদেরকে বাদ দিয়ে, বাংলাদেশকে বাদ দিয়ে কিন্তু অলরেডি তাদের জায়গায় স্কটল্যান্ডের নাম ঘোষণা করা হয়েছে। কিন্তু বাংলাদেশের কথা আর কেউ না রাখুক, আল্লাহ রাখছে। কারণ ভারতের সম্ভবত আর বিশ্বকাপটা হচ্ছে না। কারণ ভারতে হচ্ছে না এই জন্য একটা ভাইরাস, করোনা ভাইরাস হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মারাত্মক ভাইরাস। সেই ভাইরাসে কিন্তু ভারতীয়রা কিন্তু আক্রমণ হবে। তাই তারা অলরেডি আপনারা জানেন যে ক্রিকেট কিন্তু ভারতে হচ্ছে না এই কারণে, কারণ হচ্ছে না যে ভারতে যদি কি এই ক্রিকেট হয় তাহলে ভাইরাসে অনেক লোক আক্রান্ত হতে পারে বলে অনেকে ধারণা করছেন। এই জন্য ভারতে সম্ভবত এই T20 বিশ্বকাপ আর হচ্ছে না। তবে দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে ভারত অবশ্যই আরও ভালো করতে পারত। Icc র প্রধান জয় শাহ ক্রিকেটের এই শীর্ষ প্রাতিষ্ঠানিক শক্তি ভারতের আর্থিক প্রভাবের উপর অতিমাত্রায় নির্ভরশীল এবং সে কারণেই ভারতের ইচ্ছার কাছে তা দুর্বল। ভারতের পক্ষ থেকে আরও নমনীয় ও সমন্বয়মূলক অবস্থান নিলে ফল ভিন্ন হতে পারত। তবে দুঃখজনক যে একই সময় ক্রিকেট যে অনুপ্রেরণাদায়ী এশীয় সংহতি ছিল তা আজ দ্বিপাক্ষিক উত্তেজনায় ভেঙে পড়েছে। দেখেন, তবে এ কথা উল্লেখযোগ্য যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিরাপত্তাজনিত কারণে দেখিয়ে Pakistan খেলতে অস্বীকৃতি জানালে Icc তাদের দাবির কাছে নতি স্বীকার করেছিল। বিষয়টি সারকথা খুবই সহজ। নীতিগতভাবে খেলাধুলা কখনোই রাজনীতির খেলার মাঠ হওয়া উচিত নয়, অথচ বাস্তবে ভারতসহ সব ক্রীড়াপ্রধান দেশই এই দোষে কম বেশি দোষী। অনুবাদ আপনারা জানেন যে আমরা যে নিউজটি করেছি সেটা কিন্তু মানব জমিন থেকে। দেখেন, এটা নিয়ে এখন বাংলাদেশে কিন্তু একদম তোলপাড়। তবে আপনারা জানেন যে আমরা অলরেডি যে Icc যে বাংলাদেশকে বাদ দিয়েছে সেটা নিয়ে আমরা কিন্তু ব্রিফ কোনো প্রকাশ করিনি। কেন করিনি? যদি তারা না নেয়, বাংলাদেশকে যদি না নেয় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তাহলে বাংলাদেশে কিন্তু এবার হ্যাঁ বিশ্বকাপ কেউই দেখবে না। আপনারা জানেন এবার আইপিএল কিন্তু অলরেডি বয়কট করে দিয়েছে বাংলাদেশিরা। এবার আইপিএল এর কিন্তু অনেক কোটি কোটি টাকা ক্ষতি হবে। তেমনি আমরা বিশ্বকাপকেও বয়কট করলাম, কারণ সকল বাংলাদেশ মিলে কিন্তু বিশ্বকাপ বয়কট করেছি। তবে যুব বিশ্বকাপে বাংলাদেশের বিজয়ের নেপথ্যে Icc র অবিচার। এবং জানেন আপনারা এই যে যুব বিশ্বকাপে কিন্তু বাংলাদেশ বিজয় করে দিয়েছে, সেটাকে ওই যে জয়শঙ্কর অর্থাৎ ভারতের জন্য আমরা দায়ী করছি কেন, তারও কিছু আপনাদের বলি। দেখেন, ভারত কিন্তু বাংলাদেশের সাথে অবিচার করেই যাচ্ছে একের পর এক। এর বিচার হয়তো বা একদিন না একদিন তারা পাবে। হ্যাঁ, তাদের যখন সবাই বয়কট করবে তখন দেখবেন হ্যাঁ, তাদের একদম কথা আছে coming and going but result for nothing, একদম তাদের ফল কিন্তু শূন্য হয়ে যাবে। যুব বিশ্বকাপে বাংলাদেশের বিদায়ের নেপথ্যে Icc র অবিচার। অনূর্ধ্ব-19 বিশ্বকাপে সুপার সিক্সের প্রথম ম্যাচই ইংল্যান্ডের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় ঘণ্টা বেজেছে বাংলাদেশের। মাঠের ক্রিকেটের পারফরম্যান্স ঘাটতি থাকলেও বিসিবির কর্মকর্তার মতে Icc র তৈরি করা অসম ও অমানবিক ভ্রমণসূচি যুবদের ক্লান্তির মূল কারণ। গেম ডেভেলপমেন্ট কোঅর্ডিনেটর হাবিবুর বাশার সুমনের ভাষ্যমতে এই ভ্রমণসূচি ছিল বাংলাদেশের প্রতি চূড়ান্ত অবিচার। এবারের বিশ্বকাপে Icc র অভ্যন্তরীণ বিমান চলাচল নিষিদ্ধ করায় প্রতিটি দলকে বাসে করে এক শহর থেকে অন্য শহরে যেতে হয়েছে। আর এখানেই বিপাকে পড়েছে বাংলাদেশ। জিম্বাবুয়েতে অবস্থানকালে গত 6 জানুয়ারি থেকে একের পর এক শহর বদলাতে হয়েছে জুনিয়র টাইগারদের। হারারে থেকে বুলাওয়ে যেতে টানা 9 ঘন্টা বাসে কাটাতে হয়েছে ক্রিকেটারদের। এমনকি ভারত ম্যাচের আগে ছেলেদের ক্লান্তি দূর করতে বিসিবি নিজ খরচে অভ্যন্তরীণ ফ্লাইটের ব্যবস্থা করেছিল, কিন্তু টুর্নামেন্টের বাকি সময়টা বাসেই কেটেছে মিরাজ শিহাবদের। দল যখন বুলাওয়ে থেকে হারিয়ে ফিরছিল তখন হেড কোচ নাবিদ নেওয়াজকে যোগাযোগের করা হলে তিনি ক্লান্ত স্বরে শুধু এতটুকুই বলেন, 9 ঘন্টা বাসে।
জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার অভিযোগ করে বলেন, ভারত যেখানে তাদের সব ম্যাচ ও অনুশীলন একই শহরে বুলওয়ে করার সুযোগ পেয়েছে, সেখানে বাংলাদেশ বারবার হারার আবার বুলওয়ের মধ্যে যাতায়াত করতে হয়েছে। Pakistan, ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার মতো বড় দলগুলোর ভ্রমণ সূচিও ছিল অনেক সহজ ও সংক্ষিপ্ত। বাশারের মতে, সূচিটি আমাদের জন্য একেবারেই অন্যায্য ছিল। আমরা টুর্নামেন্ট শুরুর আগেই আইসিসিকে বিষয়টি জানিয়েছিলাম, কিন্তু তারা আমাদের কথা শোনেনি। অবশ্য শুধু ভ্রমণকেই দায়ী করছেন না বাশার। ইংল্যান্ড ও ভারতের বিপক্ষে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে রান রেট বা গাণিতিক হিসেবেও বাংলাদেশের ভুল ছিল বলে স্বীকার করেছেন তিনি। তবে টানা বাসে চলাচলের ফলে খেলোয়াড়দের যে শারীরিক ও মানসিক ক্লান্তি তৈরি হয়েছে, তা পারফরম্যান্সের বড় প্রভাব ফেলেছে বলে মনে করেন টিম ম্যানেজমেন্ট। আসলে দেখেন, একটা দেশের সাথে এতটা অবিচার করলে সে দেশটা কিভাবে আগাতে পারে? এই বারবারই যে এই Icc যে এইগুলো করছে, তা কিন্তু একটা অন্যায়। এর ফল অবশ্যই তারা ভোগ করবে টুডে অ্যান্ড টুমরো। তবে আমরা সেই অপেক্ষা আছি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।